আজ আমরা জানব দুষ্টু বা খারাপ লোকেদের সাথে কেমন আচরণ করা উচিত। এই প্রসঙ্গে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের বক্তব্য ও মতামত আমরা আজ তুলে ধরতে চলেছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব বলেছেন, সংসারে বিভিন্ন লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্টু লোকের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা কখনোই উচিত নয়। এরপরেই এই প্রসঙ্গে ঠাকুর একটি সুন্দর গল্প বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো তবে, এক মাঠে এক রাখাল গরু চড়াতো। সেই মাঠে এক ভয়ানক বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে অত্যন্ত সাবধানে থাকত। একদিন একটি ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালরা দৌড়ে এসে বলল, ঠাকুরমশাই, ওইদিকে যাবেন না, ওইদিকে একটি বিশাল ভয়ঙ্কর বিষাক্ত সাপ আছে। ব্রহ্মচারী বলল, বাবা তা হোক, আমার তাতে ভয় নেই, আমি মন্ত্র জানি বাবা। এই কথা বলেই ব্রহ্মচারী ওই দিকেই চলে গেল। রাখালরা ভয়ে কেউ সঙ্গে গেল না। এদিকে ওই ব্রহ্মচারী জঙ্গলে প্রবেশ করতেই সাপটা ফোনা তুলে দৌড়ে আসছে, কিন্তু কাছে না আসতে আসতেই ব্রহ্মচারী যেই একটি মন্ত্র পড়লেন, অমনি সাপটা কেঁচোর মতো পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বলল, ওরে তুই কেন পরের হিংসা করে বেড়াস, আয় তোকে মন্ত্র দীক্ষা দেব। এই মন্ত্র জপ করলে তোর ভগবানে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপটিকে মন্ত্র দিল। সাপটি মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করল এবং জিজ্ঞাসা করল, ঠাকুর কি করে সাধনা করব বলুন? সেই ব্রহ্মচারী গুরু বললেন, এই মন্ত্র জপ কর, আর কারোর প্রতি কোনো হিংসাত্মক মনোভাব রাখিস না। ব্রহ্মচারী যাবার সময় বলল, আমি কিন্তু আবার আসব। এই রকম কিছুদিন যাই। রাখালরা দেখে যে সাপটা আর কামড়াতে আসে না, ঢেলা মারে তবু রাগ হয় না সাপটার, যেন কেঁচোর মতো হয়ে গেছে। একদিন একজন রাখাল কাছ দিয়ে গিয়ে ল্যাজ ধরে খুব ঘুরপাক দিয়ে তাকে আছড়ে ফেলে দিল। সাপটার মুখ দিয়ে রক্ত উঠতে লাগলো, আর সে অচেতন হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালরা মনে করলো যে সাপটা হয়তো মরে গেছে। এই মনে করে তারা সব চলে গেল। অনেক রাত্রে সাপটার চেতনা হলো। সে আস্তে আস্তে অতি কষ্টে তার গর্তের ভেতর দিকে চলে গেল। শরীর চূর্ণ, নড়বারও শক্তি নেই। মন্ত্র নেওয়ার পর সে আর হিংসা করে না। মাটি পাতা গাছ থেকে পড়ে গেছে এমন ফল খেয়ে সে প্রাণ ধারণ করত। প্রায় এক বছর পর ব্রহ্মচারী সেই পথে আবার এলো, এসেই সাপের সন্ধান করলো। রাখালরা বলল, সেই সাপটা হয়তো মরে গেছে। ব্রহ্মচারী কিন্তু ও কথা বিশ্বাস করলো না, কারণ সে জানে যে মন্ত্র ও নিয়েছে তা সাধনা না হলে দেহত্যাগ হবে না। খুঁজে খুঁজে সেই দিকেই তার দেওয়ার নাম ধরে সেই ব্রহ্মচারী সাধুটা ডাকতে লাগলো।
এবং সাপটি গুরুদেবের আওয়াজ শুনে গর্ত থেকে বেরিয়ে এলো এবং খুব ভক্তিভাবে প্রণাম করলো। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলো, তুই কেমন আছিস? সে বলল, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বলল, তবে তুই খুব রোগা হয়ে গেছিস, কিন্তু এত রোগা হয়ে গেলি কেন? সাপটা বলল, ঠাকুর আপনি আদেশ করেছেন কোনরূপ হিংসা না করার জন্য, তাই ফল পাতা খেয়ে বোধহয় এমন রোগা হয়ে গেছি। ব্রহ্মচারী বলল, শুধু না খাওয়ার দরুন এইরূপ অবস্থা হয় না, অবশ্যই আরো কারণ আছে, ভেবে দেখ। সাপটা মনে পড়ল যে রাখালরা আছাড় মেরে তাকে ফেলেছিল। তখন সে বলল, ঠাকুর মনে পড়েছে বটে, রাখালরা একদিন আমায় আছাড় মেরে ফেলেছিল। তারা অজ্ঞান, জানে না যে আমার মনের অবস্থা এখন কি। আমি যে কারুর ক্ষতি করব না বা কাউকে কামড়াবো না, কোনরূপ অনিষ্ট করব না, তারা কেমন করে জানবে? ব্রহ্মচারীটি বলল, ছি, তুই এত বোকা, নিজেকে রক্ষা করতে জানিস না? আমি কামড়াতে বারণ করেছি, তোকে ফোঁস করতে বারণ করিনি। ফোঁস করে তাদের ভয় দেখাসনি কেন? অনিষ্ট করে তাদের গায়ে তোকে বিষ ঢালতে আমি বলিনি। দুষ্টু লোকের কাছে ফোঁস করতে হয়, তাকে ভয় দেখাতে হয়, যাতে দুষ্টু লোকটি উল্টে তোর ক্ষতি না করতে পারে। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটিতে জানতে পারলাম আমরা যারা সংসারী লোক তারা দুষ্টু লোকের প্রতি কিরকম আচরণ করব।